আজকে বের হয়ে একটা অটো পাই নাই, অটো পেলে একটু সহজ হইতো। হাটিং হাটিং করছি, হাটিং হাটিং, এই যে হাটিং হাটিং করছে ম্যাঠাম ম্যাঠাম, এই যে ম্যাঠাম, হাটিং হাটিং ম্যাঠাম ম্যাঠাম। এত সুন্দর ফুল গাছটা, আজকের আকাশটাও এত নীল, নীলের সাথে হচ্ছে ম্যাজেন্ডা। পার্লারটা সুন্দর তো। পার্লারের নাম হচ্ছে খিং খিং বিউটি পার্লার। রোজা রেখে খুব একটা কষ্ট হচ্ছে না, আলহামদুলিল্লাহ। ওয়েদারটা অনেক ঠান্ডা, যদিও অনেক রোদ, কিন্তু বাতাসের কারণে ওয়েদার ঠান্ডা। এত সুন্দর। এটা কি জানেন? এটা খামি, খামি নাকি থামি? খামি, হ্যাঁ। ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইনের খামি আছে। সবচেয়ে বেশি এটা সুন্দর। উছেন বিউটি পার্লার, শুধুমাত্র মহিলাদের জন্য। এত সুন্দর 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 ছবি দিয়ে পার্লার দেওয়া। এখানে এই যে একটা আছে, এটা হচ্ছে মামাছেন। এটা পাহাড়ি ভাষা, আমি আসলে এক্সপ্লেইন এখন করতে পারছি না, জানলে বলে দিব। আরেকটা হচ্ছে ছেন খিন বিউটি পার্লার, মামা ছেন। এখানে তো দেখি অনেক বিউটি পার্লার আছে, একদিন আসতে হবে ঘষা মাজা করার জন্য। লাফিং বুদ্ধা। ছেলেদের সুন্দর সুন্দর সেলুন আছে। আসার সময় দেখছি, সবগুলো তো আর ভিডিও করতে পারি নাই, নাহলে ছেলেরা আবার বলবে দের পার্লার দেখাইছেন, আমাদের ছেলেদের পার্লার কেন দেখান নাই, এর জন্য নিলাম। এই দোকানটায় প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থামি পাওয়া যায়। আমার দেখে এত ভালো লাগছে। দেখেন, কাজে আসছি, কাজ করব না থামি দেখবো। এগুলো হচ্ছে ফুল সেট বলে, হ্যাঁ, এই গজ কাপড়ের মতন। উপরে ওরা যে ব্লাউজটা পরে, মানে পাহাড়িরা, ওই ব্লাউজ আর নিচের হচ্ছে থামিটা যেটা সেটা। আর এগুলো তো পুরা স্টক করা, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ধরনের ইয়ে আছে। এগুলো কি পাহাড়িরা বানায় ভাই? এত সুন্দর, ইদানিং খুব চলতেছে। আগে যেরকম পাহাড়ি থামিগুলো হইতো ওই যে ওদের ডিজাইনের, এখন প্রিন্টেড ডিজাইন। আগে কিন্তু প্রিন্টেড ডিজাইন ছিল না, এখন তো ফুলের অনেক ইয়ে। সুন্দর লাগছে আমার কাছে। আমি কদিন ধরে দেখতেছিলাম, বুঝছেন, যে দেখছি একটু দোকানে ঘুরে দেখবো, দেখার জন্য চলে আসছি। থামি ওয়াও, অনেক সুন্দর এটা, খুবই সুন্দর, পুরো এক সেট না? আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজের আর হচ্ছে নিচের যে স্কার্টটা, থামি, অনেক সুন্দর কালার। হ্যালো মোটু পাতলু, এই হলো আমার প্রিয় মসজিদ। এত গলি, এত গলি, আমার সব মুখস্থ। খাগড়াছড়ি বাজার থেকে না আমি এক খুব সুন্দর শীতল পাটি নিছিলাম, একদম অনেক সুন্দর শীতল পাটি পাওয়া যায়, অরিজিনাল শীতল পাটি।
হ্যাঁ।
আমরা কোথায় ঢুকছি এখন? আমরা একটা জরুরি কাজে এসেছি। যে হলো গোডাউন। আমাকে কি দেখা যাচ্ছে? ধুলা, হায়রে ধুলা। বলছিলাম না জীবনে ছোট ছোট অনেক এক্সপেরিয়েন্স দরকার। জীবনে সবচেয়ে বড় এক্সপেরিয়েন্স হচ্ছে নিজে ঘর বানানো। হ্যাঁ, একদম নিজে ঘর বানালে জীবনে সবচেয়ে বড় এক্সপেরিয়েন্স হয়। খারাপ, ভালো, মন্দ, আরো অনেক কিছু। কি সুন্দর লাল লাল টমেটো, এই টমেটো লালের মধ্যে একটা সবুজ আসছে। পাকু পাকু দেশি লাল্লু টমেটো, সুন্দর সুন্দর, এগুলো সুন্দর, অনেক সুন্দর, কাঁচা পাকা মেলানো, সুন্দর। এটার নাম কি? গাছের থোর। কলা গাছের না? তাহলে বর গাছ, বর গাছের থোর। কি সুন্দর, কিভাবে খায় এটা? বর গাছের থোর। কত সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন রকমের সবজি। আরে ছবি তুলি না, ভিডিও করি, লড়াচড়া করতে পারবেন। হ্যাঁ, বলেন না। খুব ভালো, ঠিক আছে। তা এই ভিডিওর আগে যেগুলো বলছেন, হ্যাঁ, এগুলো আবার বলেন। কি খারাপ। এতগুলো ব্র্যান্ডের লবণ না, এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে ছোটবেলায় লবণ যদি লেবুতে দিতাম তাহলে কি হতো? বেগুনি রং হয়ে যেত না? এখন কোনো লবণ লেবুতে দিলে বেগুনি রং হয় না।
আয়োডিন নাই এই জন্য।
আয়োডিন নাই।
আপনি কি ভাইরাল হয়েছেন?
হ্যাঁ।
গ্রামের ঐতিহ্যবাহী 1937 সাবান, বহুকাল ধরে, হ্যাঁ, কাপড় কাচা।
Looking like wow. আরেকটু হলে কিন্তু অটো চালায় ফেলতাম না। 32টা দাঁত বের করে হাসতেছে। আমার আছে 32টা দাঁত। পিছনে আছে ছোট। একটা কারণে এইভাবে বসা হয়েছে, কারণ পিছনে জায়গা নাই। খাগড়াছড়ি শাপলা চত্বর। जिंदगी बर्बाद हो गया। না, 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 না। मैं तो थक गई।